বন্ধুরা, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তিনি ভারতকে এক একটা খেলা দেখাই দিচ্ছেন। কি দেখাই দিচ্ছেন? ভারতকে খেলা দেখাই দিতেছেন Mohammad doctor Yunus sir. Doctor Yunus sir যখন বিদেশে তিনি সফরে গেলেন, সেখানে যাওয়ার পরে বিদেশি যত কূটনীতিক আছে সবাইকে নিয়ে তিনি চমৎকার কিছু খেলা খেললেন। এখন এটার জন্য যে ভারতের মাথায় খুব চিন্তার ভাঁজ পড়ে গেছে। ভারত এটা নিয়ে খুব চিন্তা, ভারতের ঘুম হারাম হয়ে গেছে। ভারতের গুজরাটের খুনি কসাই নরেন্দ্র মোদীর কাঁপিনি শুরু হয়ে গেছে। যে এক সময় ভারতের কিছু মিডিয়া দালাল, কিছু ভারতীয় মিডিয়া, তারা আমাদের বাংলাদেশকে নিয়ে কত ষড়যন্ত্র তারা করেছিল, কিন্তু এই দালাল মিডিয়ারা আজকে তারা কোথায়? ভারতের আজকে সেই ভারতের দালাল মিডিয়ারা তারা একটা সময় বলছিল যে 20 তারিখের মধ্যে খেলা দেখাবে বাংলাদেশকে। এখন 20 তারিখে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প এখন তিনি বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক তৈরি করলেন। এখন মোদিকে বুড়ি আঙ্গুলটা দেখাই দিলেন, মোদিরে বুড়ি আঙ্গুল দেখাই দিলেন। এখন এগুলা নিয়ে মোদি খুব চিন্তা, মোদি খুব ভাবনা যে মোদির গদি থাকে কিনা। কেন মোদি হলো ইসলাম বিদ্বেষী, সে হলো মুসলিম বিদ্বেষী। কে? এই গুজরাটের খুনি নরেন্দ্র মোদি। আমরা মোদিকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে তুমি খেলা করতে চাইছিলে না? তোমার ভারতের দালাল মিডিয়া অনেক বলছিল যে বাংলাদেশে পেঁয়াজ দেওয়া হবে না, আলু দেওয়া হবে না, বাংলাদেশের মধ্যে দুর্ভিক্ষ শুরু হবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ হয় নাই। বাংলাদেশ আগেও যেরকম ছিল, আগের থেকে বাংলাদেশ এখন ভালো আছে। বাংলাদেশের কোনো ক্ষতি হয়নি। আর বাংলাদেশ এগুলো নিয়ে চিন্তা করে না। বাংলাদেশের মানুষ তারা অনেক সুখে আছে, তারা অনেক শান্তিতে আছে।
কিন্তু তুমি গুজরাটের খুনি মোদি, তোমার ভারতের দালাল কিছু মিডিয়া নিয়ে তুমি যে ষড়যন্ত্র করতে চেয়েছিলা, সেই ষড়যন্ত্র তো তোমার কোনো সফল হলো না। কি বলেন ভাই, মোদি সফল হতে পারছে? মোদি সফল হইতে পারে নাই। মোদি শেষ, মোদির গতি থাকবে না। আর বাংলাদেশ থেকে যত খুনি যারা ভারতে আশ্রয় নিছে, প্রতিটা খুনিকে ডক্টর ইউনূস সাহেব বাংলার মাটিতে আইনে তাদের বিচার করে ছাড়বে, একজনকেও ছাড়বে না। ডক্টর ইউনূস সাহেব তিনি এমন একজন মানুষ, এই বাংলাদেশে যারা অর্থ লুটপাট করেছে, বাংলাদেশকে যারা ধ্বংসর পথে যারা ঠেলে দিয়েছে, ডক্টর ইউনূস সাহেব কি বলছেন যে একজন একজন করে আইনে এই বাংলার মাটিতে তাদের বিচার করা হবে। ভারতের দালালদেরকে এই বাংলার মাটিতে আইনে তাদের একজন একজন করে তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং তাদের ফাঁসির কাস্টডিতে তাদেরকে ঝুলানো হবে। এই ভারতের তাবেদারি বাংলার মাটিতে চলবে না।